হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার বাগানে কিন্তু অনেক ফুল ফুটেছে, সেটাই তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সো তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখো কত সুন্দর একটা মানে একটু গেরুয়া গেরুয়া কালারের সুন্দর একটা দোপাটি ফুল ফুটেছে। কত সুন্দর না, দুটো দোপাটি ফুটেছে আজকে। আর আজকে কিন্তু লাল দোপাটিও ফুটেছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে সেই লাল দোপাটিটা, কত সুন্দর না? এই ফুলগুলো কিন্তু অনেক ভালো লাগে দেখতে। তোমাদের জন্য আজকে আরেকটা সারপ্রাইজ আছে, দাঁড়াও। এই দেখো, দেখো এই গাছটাতে প্রথম জবা ফুল ফুটলো আমার বাগানের। এটা হচ্ছে দেশি জবা, একটু সাদা সাদা দেখাচ্ছে, কিন্তু কত বড় সাইজের ফুটেছে ফুলটা, দেখেছো? আমার হাত পুরো ভরে যাচ্ছে হাতে নিলে। এই ফুলটার জন্য কিন্তু আমি অনেক এক্সাইটেড ছিলাম। আমার কাছে কিন্তু আরও একটা ফুল ফুটেছে, যে গাছটা আগে কখনো ফুল ফোটেনি। এই দেখো, এটাকে গ্রামীণ ভাষায় তারা ফুল বা রানীগাঁদা বলা হয়, কিন্তু এটার মেইন নাম হচ্ছে কসমস। দেখো এটা হচ্ছে ইয়েলো প্রজাতি। এই দুটো ফুল ফুটেছে কসমসের। এই গাছটা যেন ঝড়ে মাটির সাথে একদম মিশে গেছিল, তারপরেও আমি এই ছোট্ট একটা লাঠি দিয়ে সোজা করে দাঁড় করিয়েছি, এখন ফুল ফুটেছে। সো বন্ধুরা, আমাদের আমার বাগানে আজকে এই ফুলগুলোই ফুটেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। Bye bye.